বন্ধুরা, আজকের আমি নালতে বা পাট শাকের উপকারিতা নিয়ে তোমাদের বলবো। বহু রোগ থেকে নিরাময় করে এই নালতে শাক বা পাট শাক। কেমন দেখতে এবং কী কী কাজে লাগে আমি সেইটাতেই আসছি। বর্ষজীবী উদ্ভিদ, কাণ্ড সরু ও সরল, সাধারণত ছয় থেকে দশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। গাছের আগার দিক গোটা গোড়া থেকে ক্রমশ সরু। বাংলায় এর পরিচিতির নাম তিত নালতে। সারা বাংলায় এর চাষ হয়, তবে বিশেষভাবে চাষ হয় বাংলাদেশে। গাছের পাতাগুলি লম্বা ছয় ইঞ্চি পর্যন্ত হয়, চওড়া এক থেকে দুই ইঞ্চি। বোঁটার দিকটা ডিম্বাকৃতি, অগ্রভাগ সরু, কিনারা করাতের মতো খাঁজ কাটা। সমগ্র পাতা ও বোঁটা সূক্ষ্ম রোমযুক্ত, পাতা স্বাদে তিক্ত। মূল কাণ্ড ও পাতা বোঁটার সংযোগস্থল থেকে পীতবর্ণের ছোট ছোট ফুল বের হয়। জুলাই আগস্ট মাসে ফুল হয়, তারপর ফল। সেটা পাকে সেপ্টেম্বর মাসে। ফল গোলাকার, পাঁচটি শিরযুক্ত। কাঁচা অবস্থায় সবুজ, পাকলে রং ধরে। ফলের ভিতরে চার পাঁচটি প্রকটে অনেকগুলি করে বীজ থাকে। বীজ থেকে নতুন চারা জন্মায়। এই তেতো পাতা পাট পাতা বিশেষ গুণ সম্পন্ন। মুষ্টি রোগ হিসাবে এই পাতার ব্যবহার গ্রাম বাংলায় প্রাচীনকাল থেকে প্রচলিত। পাট শাক বা পাট পাতা দুই প্রকারের, একটার স্বাদ মধুর, অন্যটি তিক্ত। মধুর রস সম্পন্ন পাটের পাতা পিচ্ছিল, এটা ঔষধি হিসাবে ব্যবহৃত হয় না। তিক্ত স্বাদের পাট বায়ু পিত্ত রোগে, আমাশয়, জ্বর রোগে হিতকর। এই পাতার কাত কৃমিনাশক। শুকনো পাতা জলে ভিজিয়ে সেই জল খালি পেটে খেলে আমাশয়, রক্ত আমাশয়, জ্বর, হাত পায়ের জ্বালা, কৃমির উপদ্রব দূর করে। তাছাড়া এটি চর্মরোগ ও চর্মগত রোগ ও পাণ্ডুরোগেও উপকারী। এর ফুল নাসা রোগে উপকারী। কাঁচা ফল মূত্র বিকার ও অতিসারে ও শোথে ব্যবহৃত করা হয়। মূলের কাত অতিসার নিরাময় করে। বীজের তেল গ্রাম বাংলায় প্রদীপ জ্বালাবার কাজে ব্যবহার করে। নালতে পাতার রস তিন চার চামচ সামান্য জলের সঙ্গে গরম করে প্রত্যহ সকালে খালি পেটে খেলে এক ঘন্টার মধ্যেই কোষ্ঠ সাফ হয়ে যা থাকে। যাদের কষার ধাত তাদের রসের পরিমাণ একটু বেশি নিতে হয়। এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আবার যেন টিপস দিতে নতুন নতুন টিপস তোমাদের কাছে পৌঁছায় তার জন্য সাবস্ক্রাইব করে কাছে রেখো আর ভালো থেকো।